কেনো নামবে দেহ ব্যবসায়? পেটের জ্বালায় নাকি শরীরের জ্বালায়? যদি তোমার পেটের জ্বালা, তাহলে এই দুনিয়ায় কাজের অভাব নেই। কোথাও না কোথাও কোনো না কোনো এক কাজ তুমি পাবে। লোকের বাসায় থালা বাসন মাজো, ঘর ঝাড়ু দাও, কাপড় কাচো, কিংবা রান্নার কাজ করো। দেখবে তোমার খাবারের কমি হবে না, আর টাকাও হবে। দেহ ব্যবসা করে পবিত্র দেহটা অপবিত্র করো না, এই সুন্দর শরীরটা নষ্ট করে ফেলো না। আর যদি তোমার শরীরে জ্বালা, তাহলে ভালো এক পাত্র দেখে বিয়ে করে নাও। এই দুনিয়াতে অনেক ছেলে আছে, অনেক পুরুষ আছে, অনেক ছেলে আছে বয়স অনেক হয়ে গেছে, এখনো বিয়ে করতে পারেনি। এই দুনিয়াতে অনেক পুরুষ আছে, কারোর স্ত্রী চলে গেছে, কারোর স্ত্রী মারা গেছে, তারা দ্বিতীয় বিয়ে করতে চায়। তারা দ্বিতীয় বিয়ে করার জন্য পাত্রী খুঁজছে, কিন্তু পাচ্ছে না। তুমি এমন ছেলের সাথে বিয়ে করতে পারো, এমন পুরুষের সাথেও বিয়ে করতে পারো, তোমাকে কেউ বাধা দেবে না। তবু তুমি দেহ ব্যবসায় নেমো না। তখন তুমি শরীরের জ্বালাও মেটাতে পারবে, সংসার হবে, স্বামী সন্তান হবে। তুমি দেহ ব্যবসায় নেমে বেশ্যা হবে, বেশ্যাকে কেউ বিয়ে করবে না। চিরজীবন তোমাকে অবিবাহিতা হয়ে থাকতে হবে। বেশ্যাকে আপন লোকজনরাও আপনাবে না, বেশ্যাকে প্রতিবেশীরাও ঘেন্না করবে, অঞ্চলে থাকতে দেবে না। আজ তুমি বিয়ে সংসার না করে প্রতিদিন দশ বারো জন পুরুষের কাছে শরীর বিক্রি করে চলবে। যখন তোমার শেষকাল আসবে, শরীরে রস থাকবে না, তখন তুমি কি বিক্রি করে চলবে? তখন তো তোমাকে দেখার মতো কেউ থাকবে না। শরীর অচল হবে, রথ চলবে না। শেষকালে কে খাওয়াবে তোমাকে? আর যদি দেহ ব্যবসা না করে বিয়ে করে সংসার করো, তাহলে তোমার স্বামী হবে, সন্তান হবে। শেষকালে তোমার সন্তান তোমার পাশে থাকবে, তোমার সন্তান তোমার দেখাশোনা করবে। তুমি মরলে তোমার সন্তান তোমার অন্তিম ক্রিয়া করবে, শ্রাদ্ধ করবে। তুমি বেশ্যা হয়ে মরলে অন্তিম ক্রিয়া করার কেউ থাকবে না, শ্রাদ্ধ করার কেউ থাকবে না। তাই জীবনটা যদি সুখে শান্তিতে পার করতে চাও, তাহলে দেহ ব্যবসায় নেমে বেশ্যা হইও না। কারণ বেশ্যা জীবন যৌবনকাল পর্যন্তই, তারপর শেষকালে হবে তোমার বৃদ্ধা জীবন।
যতদিন তোমার যৌবনকাল থাকবে ততদিনই দেহ ব্যবসা করতে পারবে, বৃদ্ধা হয়ে গেলে আর পারবে না। তখন তোমার খেয়ে না খেয়ে বেঁচে থাকতে হবে। তোমার সুস্থ সবল শরীর আছে, তুমি কর্ম করে খাও। সুন্দর পবিত্র শরীর আছে, কারোর সাথে বিয়ে করে নাও। অযথা কেন পবিত্র দেহ অপবিত্র করবে? অযথা কেন নামবে দেহ ব্যবসায়? কর্ম করে খেয়েও, তবু শরীর বিক্রি করো না। প্রয়োজনে ভিক্ষা করে খেয়েও, তবু শরীর বিক্রি করে খেয়েও না। পবিত্র দেহ অপবিত্র করে মরে যাইও না, কারণ দেহ ব্যবসার মতো জঘন্য আর পাপ কাজ নেই এই দুনিয়াতে। মরে গেলেও তুমি শান্তি পাবে না, মনে রেখো।